এমনিতেই জয়নগরের মোয়ার জগৎ জোড়া নাম। তারপর জিআই ট্যাগ প্রাপ্তির পর এই মিষ্টিটি আরও নামজাদা হয়ে উঠেছে। গত বছর জয়নগর থেকে সমুদ্র পেরিয়ে মোয়া পাড়ি দিয়েছিল সুইডেন, মালয়েশিয়া, আর এবার যাচ্ছে মোয়া usa। শীত জমাট বাঁধতেই কনকচূড় ধানে মিষ্টি গন্ধ ধরেছে। নলেন গুড়ের স্বাদ বেড়ে প্রায় দেবভোগ্য। সেসব সহযোগে তৈরি হচ্ছে উৎকৃষ্ট জাতের মোয়া।
শীত পড়ার সঙ্গে সঙ্গে মানুষের সব থেকে প্রিয় যে খাবার সেটা হচ্ছে জয়নগরের মোয়া। সেই জয়নগরের মোয়াও শুরু হয়ে গেছে এবং আগের বছর আমরা যে পরিমাণে এক্সপোর্ট করেছিলাম, এবছরও জাস্ট শুরু হয়েছে এক্সপোর্টের কাজটা। আমাদের প্রথম এক্সপোর্টের মানে জয়নগরের মোয়া এবং পাটালি এক্সপোর্ট হচ্ছে usa ক্যালিফোর্নিয়াতে। সেখান থেকে আমরা মোটামুটি 50-60 কিলো মতন মোয়ার অর্ডার পেয়েছি এবং সঙ্গে পাটালিরও বেশ কিছু অর্ডার পেয়েছি। এবং আমরা আশায় আছি যে অন্য বছরের মতন, মানে আগের বছরের মতন এবছরও এক্সপোর্ট হবে এবং সেই পরিমাণটাও অনেকটা বাড়বে। এবং এই যে জয়নগরের মোয়া, আর কিন্তু জয়নগরের মোয়ার মানে জয়নগরের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে বা ইন্ডিয়ার মধ্যে আর সীমাবদ্ধ নেই, এটা ইন্ডিয়ার সীমা পেরিয়ে আরও অন্যান্য দেশেও পৌঁছে যাচ্ছে। এটা সত্যি আমাদের কাছে একটা গর্ব।
তাতে পড়ে খোয়া ক্ষীর, ভালো ঘি। এখন বিদেশ থেকে অর্ডার আসা শুরু হয়ে গিয়েছে। বড়দিনের আগে আরও বরাত দেবে রপ্তানি সংস্থাগুলি, জানিয়েছে মোয়া ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের তাদের বক্তব্যে, খেজুর গাছ থেকে ভালো পরিমাণ রস সংগ্রহ হচ্ছে, গুড়ের যোগান পর্যাপ্ত। শীত ভালোভাবে না পড়লে এসব মিলত না। ফলে গত বছরের তুলনায় এবছর চলতি মাসের মাঝামাঝি থেকে বিদেশের রপ্তানি বেড়েছে।
5 দিনের মধ্যে পৌঁছে যাবে। আমেরিকায় গেল, তো আমরা যে প্যাকেজিংটা করেছি আমাদের 5 দিনের মধ্যে পৌঁছে যাবে। তো আমাদের মিনিমাম 15 থেকে 20 দিন ঠিক থাকবে। এবং ওই যে আমাদের বিদেশে যাচ্ছে, সত্যিকার করে এটা আমরা খুব গর্বিত যে আমাদের জয়নগরের খোকনের বিদেশ পাড়ি দিয়েছে। সত্যি আমরা খুব গর্বেই গর্বিত।
এক মোয়া ব্যবসায়ী বলেন, গত বছর 15,000 পিস মোয়া বিদেশে রপ্তানি হয়েছে। এবছর এই সময়ের মধ্যে তার থেকে বেশি রপ্তানি হয়েছে। বড়দিনের আগে বিক্রি আরও বাড়বে। তারা জানান, এক রপ্তানি সংস্থার মাধ্যমে আমেরিকাতে মোয়া পাঠানো হচ্ছে প্রায় 50 কেজি, যা সময় নিয়ে যেতে লাগবে 5 দিন। 5 দিনের মধ্যে পৌঁছে যাবে আমেরিকার মাটিতে জয়নগরের মোয়া। ঘি, ক্ষীর, কিশমিশ, এলাচ, জৈত্রী, নলেন গুড়, কনকচূড় ধান দিয়ে সে মোয়া তৈরি হয়েছে। গত বছর চেন্নাই, বেঙ্গালুরু এমনকি মালয়েশিয়াতে পাঠানো হয়েছিল। তবে জয়নগরের ব্যবসায়ীদের বক্তব্যে, মোয়া হাব যত তাড়াতাড়ি চালু হবে তাতে প্যাকেজিং মেশিন থাকলে রপ্তানির পরিমাণ আরও বাড়বে।
জয়নগরের এলাকা জুড়ে একের পর এক মোয়ার দোকান। এখন গোটা এলাকা দিনভর মোয়ার গন্ধে মোমো করছে। অথচ কিছুদিন আগেও বাজার কেমন যাবে তা নিয়ে প্রবল ধন্দে ছিলেন প্রস্তুতকারীরা। সপ্তাহখানেক আগে কনকনিয়ে শীত পড়তেই খেজুর রসের যোগান বেড়েছে। কনকচূড় ধান সুগন্ধি ছড়াতে শুরু করেছে, ফলে মুখে হাসি ব্যবসায়ীদের। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল 18 বাংলা।